অবশ্যই। নিচে সুরা সাজদাহ এক মাইনাস ছয় আয়াতের এক আরবি পাঠ, দুই উচ্চারণ ট্রান্সলিটারেশন এবং তিন তাফসির ব্যাখ্যা সংক্ষিপ্তভাবে সহজ বাংলায় দেওয়া হল। সুরা আস সাজদাহ আয়াত এক মাইনাস ছয়। উচ্চারণ তাফসির। এটি কুরআনের মুকাত্তা আট হরফ। অর্থ একমাত্র আল্লাহ জানেন। এর মাধ্যমে আল্লাহ কুরআনের গুরুত্ব ও গম্ভীরতা বোঝান, যেন মানুষ মনোযোগ দিয়ে শুনে। দুই উচ্চারণ তানজিলুল কিতাবিল্লাহ রাইবিয়ে ফালি তাফসির। এই কুরআন আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ, কোনো সন্দেহ নেই। মানুষ যাতে বুঝে নেয় এটি কোনো মানুষের লেখা নয়, বরং আল্লাহর বাণী। তিন উচ্চারণ তাফসির। কাফেররা বলতো, নবী সা নিজেই কুরআন বানিয়েছেন। আল্লাহ বলছেন, এটা সত্য এবং তোমার রবের পক্ষ থেকে, যেন তুমি এমন এক জাতিকে সতর্ক করো যাদের আগে কেউ সতর্ক করেনি। উদ্দেশ্য, তারা যেন হিদায়াত পায়। চার নীল রঙের ছোট হিরে উচ্চারণ। আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফাই সিত্তাতি আইয়াম থামাস্তাওয়া আলাল আরশ মা লাকুম মিন দুনিহি মিন ওয়ালিয়্যিন এন ওয়া লা শাফি আফালা তাতাযাক্কারুন। নীল রঙের ছোট হিরে তাফসির। আল্লাহ ছয় দিনে আসমান, জমিন ও সবকিছু সৃষ্টি করেছেন। তারপর তিনি আরশে সমাসীন হয়েছেন, মানে সৃষ্টির ওপর পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছেন। তিনি ছাড়া কোনো সাহায্যকারী বা সুপারিশকারী নেই। তোমরা কি চিন্তা করবে না? পাঁচ তাফসির। আল্লাহ আসমান থেকে জমিন পর্যন্ত সবকিছু পরিচালনা করেন, তারপর সবকিছু আবার তার কাছে ফিরে যায়। এই প্রক্রিয়াটি এমন একদিনে ঘটে যার দৈর্ঘ্য তোমাদের হিসাবে এক হাজার বছর। ছয় উচ্চারণ তাফসির। তিনি গোপন, অদৃশ্য ও প্রকাশ্য সবকিছু জানেন। তিনি মহাপরাক্রমশালী ও পরম দয়ালু। সারাংশ শিক্ষা। কুরআন আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত। আল্লাহই সকল সৃষ্টি ও বিধানের একমাত্র মালিক। তিনি একমাত্র ভরসার স্থান, সাহায্যকারী। আমরা যেন তার দেওয়া হিদায়াতকে গ্রহণ করি এবং চিন্তা করি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুসলিম আরেক মুসলিমকে বিনা কারণে হত্যা করবে, এই বিষয়ে বেশ কয়েকটি শক্তিশালী ভবিষ্যৎবাণী করেছেন, যা কেয়ামতের আলামতের অন্যতম হিসেবে বর্ণিত হয়েছে। এক ফোঁটা রক্ত একে অপরকে হত্যা, ভবিষ্যৎবাণী। পাকানো হাদিস এক বলেন, এর থেকে বড় কিয়ামতের আগে এমন একটি সময় আসবে যখন হরজ হত্যাকাণ্ড বৃদ্ধি পাবে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, হরজ কি? তিনি বললেন, হত্যা, হত্যা। বই সহিহ বুখারী সাত হাজার আটষট্টি। পাকানো হাদিস দুই। রাসূলুল্লাহ সা বলেন, এর থেকে বড় কিয়ামতের দিন এমন এক সময় আসবে যখন হত্যাকারী জানবে না সে কেন হত্যা করল, আর নিহত জানবে না কেন তাকে হত্যা করা হলো।
বই সহিহ মুসলিম দুই হাজার নয়শো আট। পাকানো হাদিস তিন। নবী সা বলেন, এর থেকে বড় আসন্ন সময়ে ফিতনা দেখা দেবে, সে সময়ে জ্ঞান হ্রাস পাবে, অজ্ঞতা ছড়িয়ে পড়বে এবং হত্যাকাণ্ড বৃদ্ধি পাবে। তাকে জিজ্ঞাসা করা হলো, হত্যাকাণ্ড বলতে কি যুদ্ধ বোঝানো হয়েছে? তিনি বললেন, না, বরং তোমাদের একজন তার প্রতিবেশী, ভাই, আত্মীয় কাউকে হত্যা করবে, অথচ সে জানবেও না কেন সে তাকে হত্যা করেছে। বই সহিহ মুসলিম দুই হাজার ছয়শো বাহাত্তর। মস্তিষ্ক বিশ্লেষণ ও বাস্তবতা। এই ভবিষ্যৎবাণীগুলো আজকের বিশ্ব বাস্তবতায় চমৎকারভাবে প্রতিফলিত হচ্ছে। সাদা চেক মার্ক বোতাম অকারণে জ্ঞান হত্যা, সন্ত্রাসবাদ, ধর্মীয় বিভেদ, জাতিগত দাঙ্গা, রাজনৈতিক সহিংসতা, যেখানে অনেক সময় কেউ জানেই না কেন হত্যা হচ্ছে, বাকি অপরাধে মানুষ নিহত হচ্ছে। সাদা চেক মার্ক বোতাম মিডিয়া, সামাজিক মাধ্যম, রাজনীতির ভুল ব্যাখ্যার কারণে মানুষ একে অপরকে শত্রু মনে করছে, অথচ নিজেরাই বিভ্রান্ত। সাদা চেক মার্ক বোতাম মুসলিম বিশ্বেও মুসলিমরা একে অপরকে হত্যা করছে, এমনকি নামাজি মুসলমানদের মধ্যেই দাঙ্গা হচ্ছে, যা এই হাদিসগুলোর বাস্তব রূপ। সতর্ক শিক্ষণীয় বিষয়। নবী সা এইসব হাদিসের মাধ্যমে আমাদেরকে ফিতনার সময় সতর্ক থাকতে বলেছেন। তালা বন্ধ, আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্য ধরতে বলা হয়েছে। বই দিনের জ্ঞান অর্জনের ওপর গুরুত্ব দেওয়া হয়েছে। পায়রা অকারণে বিতর্ক, রাগ, হিংসা থেকে বিরত থাকতে বলা হয়েছে।